সকালবেলা কিন্তু চা আর টোস্ট বিস্কুট দিয়ে শুরু করলাম। হ্যাঁ, তার আগে আমি কিন্তু ড্রাই ফ্রুটস খেয়েছি।
হে গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা চা বিস্কুট খেয়েছি, তার আগে ড্রাই ফ্রুটস খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, এটা তোমাদেরকে দেখালাম। আর এখন করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে গানের রেওয়াজে বসবো। তো দেখো কি ব্রেকফাস্ট করছি আজকে, ভাত, আলু ভাজা আর ঘি আছে। তো ব্রেকফাস্টে এটাই খাবো, আর তারপরে আমি ফল টল খাবো। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্য। আর আপাতত এই ভাতটা খেয়ে নিয়ে আমি গানের রেওয়াজ করতে বসবো। চলো এটা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আসছি।
খেতে বসে পড়েছি। দেখো দুপুরের খাবারে আজকে রয়েছে ভাত, গন্ধরাজ লেবু, শসা আছে, পেঁপে সিদ্ধ আছে, এটা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা, ফুলকপি আলুর তরকারি। আজকে তো রবিবার চিকেন হবে, তো চিকেনের লাল ঝোল আলু দিয়ে, আর হচ্ছে ঘরে পাতা টক দই। আজকে আমার এটা খাবার রবিবারের দিনে। তো খেয়ে নিই দুপুরে খাবারটা।
দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, আর তারপরে দেখো চা আর বিস্কুট খাচ্ছি, দুধ চা আর হচ্ছে কার্গিল বিস্কুট। তো এখন এটা খাওয়ার পরে যাব গানের রিহার্সালে। গানের রিহার্সাল আছে আজকে। ওখানে একটা খাবার ব্যাপার আছে, তো সেই কারণেই জানি না ওখানে খাবো কি না, শিওরিটি নেই কোনো খাবো কি না। ওখানে সলিল চৌধুরীর জন্য স্মরণে একটা গান হবে আজকে। তো চলো।
এখন যাচ্ছি গানের রিহার্সালে। চুলের কি অবস্থা, একদিনেই চুল কেমন হয়ে যায় দেখো। স্ট্রেটনিং না করা থাকলে চুলের এই
তোর ব্যাগে চাবি নিয়ে নেবো বাবা, তোর এত বড় একটা সাহস হয়ে গেল।
চলো গানের রিহার্সালে যাচ্ছি, মানে প্র্যাকটিসে আর কি।
এই যে গানের ক্লাসে এসে গেছি, আর এই যে সলিল চৌধুরী স্মরণে ওনাকে ফুল মালা দেওয়া হয়েছে। তো খিচুড়ি পাঠিয়েছে আজকে। তো তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারবো কি না জানি না।
তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। ওখানে খিচুড়ি খেয়েছি, খিচুড়ি, ডিম ভাজা, বেগুনি, চাটনি, আর হচ্ছে খেজুর আমসত্ত্ব চাটনি ছিল, আর সন্দেশ ছিল, নলেন গুড়ের সন্দেশ ছিল। তো ওখানে খাওয়া দাওয়া করেছি আর কি, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো সেটাই তোমাদেরকে বললাম। আর আমি তো চাটনি খাইনি আর ডিম ভাজাও খাইনি, একটা বেগুনি দিয়ে শুধু একটু অল্প একটুখানি খিচুড়ি খেয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু আর ফুলকপি দিয়ে, ভালোই লাগে খেতে, তাই না? তার মধ্যে একটু ঘি দিয়ে। এই হলো গিয়ে ব্যাপার। তো
চলো এটাই খেয়ে বাড়ি চলে এসেছি। তোমাদেরকে দেখাতে পারলাম না, এটাই আমার একটুখানি খারাপ লাগে। খিচুড়ি খেয়ে এসেছি আর সেটা অনেকক্ষণ খেয়েছি, আর রাত্রেবেলা খিদে পেয়ে গেছে, সেই জন্য দুধ, বিস্কুট, মুড়ি এটা খেয়ে তারপরে ঘুমাবো, কারণ খিদে পেয়ে গেছে আবার আমার। অল্প একটুখানি খিচুড়ি খেয়েছিলাম ওখানে।